আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত মঞ্চে অবস্থানরত মেহমানবৃন্দ, সামনে শ্রোতা মণ্ডলী, সকলের প্রতি আমার আন্তরিকতার সালাম আবার দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সময় বেশি না, ভূমিকায় যাওয়া যাবে না। এখানে আইসে আমরা দাওয়াতি কাজ করছি, সময় দিয়েছে 5-6 মিনিট। একখান হাদিস করতে গেলে, তার ব্যাখ্যা দিতে গেলে কাম সারা। তা একখান হাদিসই বলছি, কিছু তেলাওয়াত স্বরূপ আর কি। وعن حارث أشعري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الله أمرني أن آمركم بخمس: بالجماعة والسمع والطاعة والهجرة والجهاد في سبيل الله، وإنه لمن خرج من الجماعة قيد شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يرجع، ومن دعا بدعوى الجاهلية فهو جزء من جهنم، وإن صام وصلى وزعم أنه من المسلمين. হযরতে হারেস আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন যে আল্লাহর রসুল বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঁচটা কাজের আদেশ করেছেন। কয়টা কাজ? কয়টা কাজ? আনা আমুরুকুম, আমিও তোমাদের সেই পাঁচটা কাজের আদেশ করছি। তাহলে কথাটা কার? কথা আল্লাহর। আল্লাহ রসুলকে বলেছেন, রসুল আমাদেরকে বলেছেন। সেই পাঁচটা কাজ কি? 1 নম্বর হলো সমস্ত ইমানদাররা বিল জামাআত, সমস্ত ইমানদাররা জামাতবদ্ধ হয়ে জীবনযাপন করবে। 2 নম্বর আস-সামিঈ, এই জামাতের যিনি আমির থাকবেন, আমিরের কথাগুলো শুনতে হবে। 3 নম্বর আত-তাআতি, সেগুলো মেনে চলতে হবে। 4 নম্বর আল হিজরাতি, যেখানে অবস্থান করছেন সেখানে মানা যদি অসুবিধা হয়, তো যেখানে সুবিধা হয় সেখানে চলে যেতে হবে, হিজরত করতে হবে। 5 নম্বর আল জিহাদি ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করতে হবে। ওয়াইন্নাহু, কেননা, লিমান, যে ব্যক্তি, খরাজা, বেরিয়ে যাবে, মিনাল জামাআতি, এই জামাতের সংগঠন থেকে, কিদা শিবরিন, এক বিগত পরিমাণ, ফাকাদ খালাআ রিবকাতাল ইসলামি মিন উনুকিহি, তাহার ঘাড় হইতে ইসলামের রশি খুলে পড়ে যাবে। তার কাছে ইসলাম আছে বলে আর মনে করা যাবে না। ইল্লা আইয়ারাজিআ, যতক্ষণ না ওই লোকটা পুনরায় এই জামাতে ফিরে আসবে।
ওমান দাআ, যে ব্যক্তি ডাকবে, বিদাওয়াল জাহিলিয়াতি, ইসলামী দল বাদ দিয়ে অন ইসলামিক দলের দিকে যেই ব্যক্তি মানুষকে ডাকবে, ফাহুয়া, সেই ব্যক্তি মিনাল জুসা জাহান্নাম, সে হবে জাহান্নামের লাকড়ি। লাকড়ি বোঝেন? খুসানি, খুসানি। খুসানের কাজ কি? খড়ি ডেকে নিয়ে আসে, ঢুকে ঢুকে হুড় করে ফুটে যায়, খড়ি হুড় করে ফুটে যায়। আর খুসানিও পড়ে ধুকে ধুকে একটু পড়ে ভাঙে, একটু পড়ে ভাঙে, একটু পড়ে ভাঙে, ওর কষ্ট বেশি। ইসলামী দল বাদ দিয়ে অন ইসলামিক পথের দিকে যেই ব্যক্তি মানুষকে ডেকে নিয়ে যাবে, সেই ব্যক্তি হবে জাহান্নামের লাকড়ি। ওয়াইন সামা, সে যদি রোজা রাখে, ওয়া সাল্লা, সে যদি নামাজ পড়ে, ওয়া জাআমা আন্নাহুম মিনাল মুসলিমুন, সে যদি মুসলিম দাবি করে, তবুও সে জাহান্নামের লাকড়ি, জাহান্নামের খড়ি হবে। কোন কারণে? ইসলাম বাদ দিয়ে অন ইসলামিক দল করলে পারে। ইসলামী দলের পক্ষে মানুষকে না ডেকে অন ইসলামিক দলের দিকে মানুষকে ডাকলে পারে, এরা কোনে যাবে? এরা যদি নামাজ পড়ে, এরা যদি রোজা রাখে, এরা মুসলমান দাবি করে, এরম লোক কি আমাদের সমাজে আছে? আছে। তাহলে মানে জেনে রাখেন, বাঁচতে পারবেন না, এদিক ওদিক যেয়ে বাঁচা যাবে না। এই জন্য আল্লাহ, আল্লাহ রসুলের সিদ্ধান্তর দিকে আসতে হবে। এই কথাটা রসুল বলেছেন, নবী রসুলগণ বলেছেন। নবী রসুল এখন আমাদের সামনে আছে? নেই। এই বলার দায়িত্ব কাদের? আল্লাহ রসুল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়া ইন্নাল আম্বিয়া আলাইহিমুস সালাম ওয়া লাম ইউরাসু দিনারান ওয়ালা দিরহামান। আলেমরা হলো নবী রসুলদের ওয়ারিশ। কোন সূত্রে ওয়ারিশ? নবী রসুলরা ধন সম্পদ টাকা পয়সা রেখে যায়নি যে সেই সূত্রে ওয়ারিশ, রেখে গেছে এলেম এবং আমল, এলেম এবং আমল। কোরআন হাদিসের এলেম অর্জন করতে হবে, আমল করতে হবে, অন্য লোকদেরকেও আমল করানোর জন্য পরামর্শ দিতে হবে। এর দায়িত্বটা নবী রসুলের ছিল, নবী রসুল নেই, এখন আলেম ওলামাদের এই যে দায়িত্ব, মুসলমানদের এই যে দায়িত্ব, ইমানদারদের এই যে দায়িত্ব, মুসল্লিদের এই যে দায়িত্ব। তাই এই দায়িত্ব পালনের জন্য আজকে এই মুসলমান, এই ওলামাগণ, এই মুসল্লিরা, এই সংগঠন ভিত্তিক জামাত ইসলামের লোকেরা মানুষের দ্বারে দ্বারে এই কাজগুলো করে বেড়াচ্ছে। এটা আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য। ওই যে ভাই আহমদ বলে গেলেন, এই যে কথাটা তো আল্লাহর কথা, হ্যাঁ, তাহলে সৎ লোকের শাসন, কোরআনওয়ালা লোক, আল্লাহওয়ালা লোক, দাড়িওয়ালা লোক, টুপিওয়ালা লোক, নামাজিওয়ালা লোক, ইমানদার লোক বাছাই করে করে যারা আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন কায়েম করতে চায়, তাদের পক্ষে সমর্থন দিতে হবে। যদি দেওয়া যায়, আল্লাহ খুশি, রসুল খুশি। আল্লাহ রসুল যদি খুশি হয়, তো কিয়ামতের ময়দান আমাদের জন্য জান্নাতে যাওয়া সহজ না বলেন? সহজ, সহজ। আর আল্লাহ, আল্লাহ রসুল যদি বেজার হয়, তাহলে কিন্তু জাহান্নাম ছাড়া কোনো পথ কোনো পথ নেই। তাই সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে উদাত্ত আহ্বান রাখতে চাই, আমরা যারা মুসলিম দাবিদার আছি, সাথে সাথে আমরা মানুষ হিসাবে যারা আছি, আল্লাহর দেওয়া নিয়ামত ভোগ করছি, তা আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত ভোগ করছি যেমন, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য আমরা সকলেই একসাথে কাতারবদ্ধ হয়ে আমরা এই চেষ্টায় থাকবো। আমরা সকলেই বলি আমিন। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।